আজ এই বিজ্ঞান রিসার্চ করেছে ধর্ম একে অপরের সঙ্গে সংযুক্ত রয়েছে, কোনোটা কম নয়।
হা হা হা
তাই বলেছে চাঁদের নিজস্ব কোন আলো নাই ওমা, চন্দ্র সূর্যের আলোয় আলোকিত হয়।
হরিবল
তদ্রূপ ভাবে আমরা যখন মানব জন্ম লাভ করেছি, চুরাশি লক্ষ জনে ভ্রমণ করিয়া পেয়েছি সাদের এই মানব জন্ম।
হরিবল হরিবল
ভগবানকে বলে এসেছিলাম, হে দয়াময়, ওই জম্বুদ্বীপে যেয়ে আমরা যে তোমার নাম কীর্তন করব, সবসময় তোমার চরণে দাস হয়ে থাকবো।
হরিবল।
আমরা এত পাপিষ্ঠ জীব, এখন অনেক ভক্ত গলায় তুলসী মালা নেয়নি মনে হয়, অনেক বাবারা বয়স্ক হয়ে গেছে, অনেক মারা মৃত্যু শয্যায় শায়িত, তবু সেই মায়েদের চরণে যদি বলা হয়, ওমা তুমি দীক্ষা গ্রহণ করেছো, অনেক মা বলে আমার এখনো সময় হয়নি।
হা
সময় কি হবে ওই নদীর ঘাটে গেলে?
সময় গেলে সব।
তাই গুরুর কৃপা লাভ না হলে আমার ভগবানের কৃপা লাভ করা যাবে না বাবা। গুরু হলো ভগবানের সমান। ভগবানকে তুলনা করেছে ছোট ছোট নদীর সঙ্গে, আর ভক্ত সে মহাসাগর মহাসমুদ্র।
হা হা হা
ভক্তের ভক্তিতে, ভক্তের যখন নয়ন জলের ভক্তিপূর্ণ জল আসে, তখন আমার সে ভগবান তো আর থাকতে পারে না। জয় জানে তাই গর্বের আনন্দে হরিব।
হরি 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 হরি
হিয়ায় আগয়ানো তিমির বড় জ্ঞান।
আর হিয়াই আগুয়ানো তিমির বড় জ্ঞান।
হিয়া মানে মন। এখানে আসার সময় একটা মন হয়েছে না মা? এটা হচ্ছে হিয়ার মাঝে, আমার হৃদয়ের মাঝে সাড়া দিয়েছে। মনকে আগুয়ানো, অর্থাৎ আগে মনে বাসনা করো। নরোত্তম দাস ঠাকুর বলেছেন, হিয়ায় আগয়ানো তিমির বড় জ্ঞান,
আর হিয়াই আগুয়ানো তিমির বড় জ্ঞান।
সুচন্দ কি রণে করো নাশ গো। ও হে গুরুদেব আমার, ও হে গুরুদেব আমার, ও হে গুরুদেব আমার, আ সুচন্দ কি রণে করোনা, আমার অজ্ঞান আধার নাশ করে দাও,
অজ্ঞান আধার নাশ করে দাও,
আমার জ্ঞানময়ী প্রদীপ জেলে দিয়ে গুরুদেব অজ্ঞান আধারাজি নাশ করে দাও,
জ্ঞানময় প্রদীপ জেলে দিয়ে অজ্ঞান আধার নাশ করে দাও।
আমার অজ্ঞান আধার নাশ করে দাও,
আমার অজ্ঞান আধার নাশ করে দাও,
আমার জ্ঞানময়ী প্রদীপ জেলে দিয়ে গুরুদেব অজ্ঞান আধার নাশ করে দাও, আমার জ্ঞানময়
এই জ্ঞানময় প্রদীপ জেলে দিয়ে অজ্ঞানাধার নাশ করে দাও।
তোর জ্ঞানাঞ্জনা সহলাকা দিয়ে অজ্ঞানাদার নাশ করে দাও।
এই জ্ঞানময় প্রদীপ জেলে দিয়ে অজ্ঞানাধার নাশ করে দাও।
জ্ঞান জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব।
জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব।
লোচন আনন্দ ধাম
আর হিয় লোচন আনন্দ ধাম,
অযাচিত মোহেন পতিতেরি জপহু আজা
অযাচিত মোহেন পতিথেরি জপুহ,
যাসিয়া দিলেন হরির নাম গুরুদেব যাচিয়া
যাচিয়া দিলেন হরি নাম গুরুদেব।
আজি যেসে সেধে নাম বিলালেন যেসে
যেচে সেধে নাম বিলালেন,
ওরে আই ছুটে আয় আই ছুটে আয়, ওরে আমি বিনামূল্যে আজি নাম দিব ভাই।
আই ছুটে I, I ছুটে আই, বিনামূল্যে নাম দিব ভাই।
ওরে আই ছুটে আয় আই ছুটে আয়,
তোরা আই ছুটে আয়, আই ছুটে আয়,
ওরে এই হরি নাম দিতে হলে আই ছুটে আয় আই ছুটে আয়।
ওরে এই হরি নাম নিতে হলে আই ছুটে আয়, আই ছুটে আয়।
জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব।
জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব।
দুরমতি আগতি।